অজয়, তাহলে ছুটি হয়ে গেল? তাহলে এইমাত্র স্কুল ছুটি হয়ে বাড়ির পথে রওনা দিচ্ছি। অনেকদিন পর তোমাদের সামনে এলাম এবং দেখো এখানে একটু বর্ষার জল পড়েছে, তো তার জন্য কিন্তু গাছপালাগুলো বেশ সবুজ হয়ে গেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ। তো দেখো মোটামুটি চারপাশের কিন্তু পরিবেশটা সবুজে মেতে গেছে। বর্ষাকালে যে জল পড়েছে যার জন্য সবুজটা একটু বেড়েছে। তো যাই হোক, দেখতে পাচ্ছ গ্রাম বাংলার প্রকৃতি কেমন এবং জনমানবহীন শূন্য পরিবেশে আমরা চলছি। এখন প্রায় বিকাল হতে গেল, তোমরা দেখতে পাচ্ছ। ঠিক আছে, দেখো এই যে ফাঁকা মাঠটা তোমরা দেখতে পাচ্ছ, এই ফাঁকা মাঠের কিন্তু দেখো এই যে ডান দিকে যে বড় বড় গাছ দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু পলাশ গাছ। হ্যাঁ, আর এই দিকেও কিন্তু রয়েছে পলাশ গাছ, অর্থাৎ পলাশ গাছ কিন্তু এখানে প্রচুর রয়েছে। বসন্তকালে কিন্তু পলাশ ফুল ফোটে, হলুদ পলাশ আরও সুন্দর লাগে। দেখো তোমরা এই যে পলাশ গাছ, তোমরা এটা পলাশ ফুলের বন বলতে পারো। ঠিক আছে, দেখো এখানে ধান চাষও কিন্তু হয়েছে। মানে আমি প্রথম এখানে দেখতে পাচ্ছি যে ধান গাছ হচ্ছে, অর্থাৎ এখানে বছরে একটা মাত্র চাষই করা হয় সেরকমই মনে হচ্ছে। ঠিক আছে, দেখতে থাকো। তো যাই হোক, এখানে অনেক কিছু গাছ রয়েছে, তোমরা দেখতে পারবে, যেখানে এখানে নদীর মতো জল চলছে, ধরো দেখে নি। দেখো একটা সাঁকোর মতো, এখান থেকে কিন্তু জল আসছে এবং জলটা গড়িয়ে এর ভেতর দিয়ে গিয়ে এখানে গিয়ে চলে যাচ্ছে। অর্থাৎ এটা কিন্তু একটা ছোট নদী বলতে পারো। বুঝতে পারলে বিষয়টা?
দেখো ওখানে চাষবাসও কিন্তু হচ্ছে, কুমড়ো, ডাঁটা, ভেন্ডি সবজি চাষ হচ্ছে দেখা যাচ্ছে। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথাই বলতে চাইবো যে গ্রাম বাংলার তোমরা কোন অংশ দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে সেই হিসেবেই ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে? আর সবাইকে বলবো সাবস্ক্রাইব করে দিও, কারণ নতুন আপডেট আসলেই তোমরা জানতে পারবে। দেখো ধান গাছ দেখা যাচ্ছে। চাষবাস হচ্ছে, জলের ব্যবস্থাও করা হয়েছে এখানে।